নির্বাচন কমিশনকে হুমকি, আর এবার মনিরুল ইসলামের বিরুদ্ধে FIR করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। ফারাক্কার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে FIR করার নির্দেশ কমিশনের, একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন বিকেল পাঁচটা, কিন্তু এই মুহূর্তে ছটা বেজে দু মিনিট, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা,
দেখো, জানিয়ে রাখি যে ফারাক্কার বিধায়ক, তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম যেভাবে নির্বাচন কমিশনকে যেভাবে তারা উস্কানিমূলক বক্তব্য রেখেছেন এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন এতদিন পর তার অবশ্যই নির্দেশ দিয়েছে FIR করার, এবং তাও সেক্ষেত্রে জেলা নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিয়েছে এবং নির্দেশ দেওয়ার পর পাঁচটার মধ্যে কিন্তু কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাবার কথা ছিল। এবং সবথেকে বড় কথা যে নির্বাচন কমিশন এটা কগনিজেন্স নিয়েছে এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেভাবে মনিরুল ইসলাম কথা বলেছেন এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কোমর ভেঙে দেওয়ার কথা উল্লেখ করেছেন, এমন এমন ভাষা প্রয়োগ করেছেন, যার ফলে কিন্তু নির্বাচন কমিশন মনে করছে যে এটা কোনোভাবেই কিন্তু একেবারেই উপযুক্ত বক্তব্য নয় এবং একজন প্রতিনিধি কিভাবে নির্বাচন কমিশন সম্পর্কে এই ধরনের বক্তব্য রাখতে পারেন। এবং সে কারণেই কিন্তু গোটা বিষয়টার উপরে কিন্তু রিপোর্ট যেমন তলব করা হয়েছে, সেরকমই FIR দায়ের করতে বলা হয়েছে ডিওকে। এবং অবশ্যই সময়সীমা ছিল পাঁচটার মধ্যে রিপোর্ট তলব করতে হবে এবং FIR করতে হবে এবং নির্বাচন কমিশন মনে করতে হবে করছে যে তার যা নির্দেশ সেটা পালন করা হবে এবং সেই নির্দেশ অনুযায়ী কিন্তু মনিরুল ইসলামের বিরুদ্ধে FIR দায়ের করা হবে।
মনিরুল ইসলামের বিরুদ্ধে FIR দায়ের করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিককে, কিন্তু ডেডলাইন পেরিয়ে গিয়েছে। এবার আপনাদের দেখাবো ঠিক কি অভিযোগে এই FIR করার নির্দেশ নির্বাচন কমিশনের বিরুদ্ধে। নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে, ফারাক্কায় বিডিও অফিসে তাণ্ডবের পর কি বলেছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে, একেবারে মাজা ভেঙে দেওয়ার হুমকি দিয়েছিলেন তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। কি বলেছিলেন সেদিন দেখুন।
কঞ্চির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনে, কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনে। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, বেঈমান, অযোগ্য লোক। আমি শুধু ইশারায় ইশারায় বলবো, উনিশ তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয় আর নচেত দেখবেন চারিদিকে আগুনে আগুন জ্বলছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এই ধুক ধুক করে মরার চাইতে লড়াই করা মরা আমি মনে করি জীবনের সার্থক।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।